এই মার্কেটে যারা নতুন আছেন বা নতুন আসতে চান, ভাই আমার কথা একটাই, কেউ না বুঝা না শুনে এই সেক্টরে ডিপোজিট করবেন না। কারো কথার দ্বারা কোনো মোটিভেটে কোনো ডিপোজিট করার দরকার নেই, কোনো দরকার নেই। আপনি আগে ট্রেডিংটা বুঝেন, শিখেন, তারপরে যদি মনে হয় হ্যাঁ আপনার দ্বারা সম্ভব, আপনি পারতেছেন, আপনি বুঝতেছেন, তারপরে ভাই ডিপোজিট করবেন। এর আগে একটা মানুষ ডিপোজিট করবেন না। আর ডিপোজিট করে যদি মারা খান, আপনি যার কাছে যান কেউ আপনার হেল্প করবো না, বিশ্বাস করেন। আপনার সবকিছু আপনার নিজেরই বহন করতে হবে। সো ভাই কষ্টের টাকাগুলো নষ্ট করেন না, প্রয়োজনে ট্রেডিং আসার দরকার নেই। আর যদি ট্রেডিং করতেই মন চায় তাহলে ডিপোজিটের নামগন্ধ প্রাথমিক অবস্থা নিয়েন না। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আচ্ছা, তো আপনাদের সবার ট্রেডিং জানি কি অবস্থা বলেন, ট্রেডিং এর কি হাল হাকিকত?
এই তো ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
যাক, আজকে আব্দুল হালিম ভাইয়ের টার্গেট ডান হয়ে গেছে, পাবলিক গ্রুপে সবাই দেখেন।
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ ভাই, স্ক্রিনশট দিয়ে দিচ্ছি।
যাক,
আলিম ভাই তো প্রতিদিনই টার্গেট ডান হয়।
আচ্ছা ইয়া ওটাই করেন, হ্যাঁ ম্যানেজমেন্টে থাকেন ভাই। আমার কথা হচ্ছে আমাদের একটা লক্ষ্য আছে, আমরা লক্ষ্যতে যাবো, ঠিক আছে? আমরা সবাই নিয়ত করি যে আমরা আগামী 5 বছর পরে, 2 বছর পরে, 3 বছর পরে একটা জায়গায় পৌঁছাবো। আমরা 2 মাস, 3 মাস, 5 মাসে কোনো জায়গায় পৌঁছাবো না, এই নিয়ত কেউ করবো না, ঠিক আছে? লং টাইম নিয়ত করবো ইনশাল্লাহ, আমরা লং টাইমে দেখবেন আপনি আপনার টার্গেটে পৌঁছতে পারবেন। একটু লম্বা নিয়ত করতে হবে। যদি নিয়ত করেন না আমি 1 মাসে কোনো, ভাই কেমনে সম্ভব বলেন, ঘুমাইতে আর খাইতে 1 মাস চলে যাবো। কথা বুঝতে পারছেন? বুঝবেন কবে, করবেন কবে সবকিছু। আচ্ছা, তো আজকে হচ্ছে জাস্ট আমরা একটা কনসেপ্ট নিয়ে ক্লাস করবো, যেটা মোটামুটি ধরেন ডোজিও বলা যায় বা মনে করেন আপনার পিন বার বা হ্যাঙ্গিং ম্যান, এই সমস্ত ক্যান্ডেলও বলা যায়, ঠিক আছে? মূলত ক্যান্ডেলটা হচ্ছে এরকম একটা টাইপের ক্যান্ডেল, একটু ছোট টাইপের ক্যান্ডেল আমরা মাঝে মধ্যে মার্কেটে দেখি, এবং দুই সাইডে কিন্তু উইক থাকে, পিন বারের মতন থাকে, ধরেন একটু বড় ছোট থাকে আর কি। এরকম দেখছি না আমরা সবাই, কি বলেন? এরকম ক্যান্ডেল আমরা সবাই দেখছি না,
হ্যাঁ ভাই, দেখছি।
ঠিক আছে? এটা মোটামুটি লেভেলে ধরেন ডোজি হলে তো মনে করেন ডোজি হয়ে গেল, ডোজি হলে তো ভালোই হয়, কিন্তু ও কি করে ডোজি হয় না, ও একটু ক্যান্ডেলের বডিটা এমন ভাবে দেয় যাতে কনফিউজ করে ফেলে, আপনারা আমার কনফিউজ করে। একে তো ডোজির কনসেপ্ট তো এটা তো আমরা জানি কম আর বেশি, কিন্তু এরকম ক্যান্ডেল হলে কিন্তু আমাদের ভাই পুরাপুরি একটা মনে করেন প্যাচ লেগে যায় মার্কেটের মধ্যে, যে আমরা কি যাবো, কোন দিকে যাবো, কোন কনসেপ্টে ট্রেড করবো। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, তো নর্মালি লজিকে ধরেন আমাদের এই লজিকে ট্রেড করতে হলে প্রথমত একটা জিনিস লাগবে কি জানেন? ধরেন সে আপনার মার্কেট উপর উঠতেছে, কোনো সমস্যা নেই, ধরেন আপনার মার্কেট উপরে উঠলো, একটা ক্যান্ডেল লাগবে, এবং পরবর্তীতে আরেকটা ক্যান্ডেল আসবে, যে ক্যান্ডেলটা হচ্ছে কি ধরেন রেড কালার ক্যান্ডেল আসতে পারে, আর এটা মানে সম্ভবত আমরা নিব হচ্ছে রেঞ্জিং বা সাইডওয়েজ মার্কেটের ক্ষেত্রে, ঠিক আছে? রেঞ্জিং বা সাইডওয়েজের ক্ষেত্রে যদি এরকম একটা ক্যান্ডেল পাই, যে ক্যান্ডেল ডোজি টাইপের ক্যান্ডেল বা পিন বারের মতন ক্যান্ডেল আসে, এই ক্যান্ডেলটা যদি আমরা পাওয়া যাই, বুঝেন, যদি আমরা এই ক্যান্ডেলটা পাওয়া যাই, কোনো কথা নেই, নেক্সট ক্যান্ডেল কি নিব আমরা এই জায়গা থেকে ডাউন ট্রেড নিয়ে নিব। ভাই কথা কি বুঝতে পারলাম? আরো সহজ নেন। প্রথমত আমাদের একটা ক্যান্ডেল মার্কেট গেল, যা মন চায় করলো, আপনার উপর নিচে উপরে কোনো একটা উইক ধরেন লেভেল টেবেল থাকতে পারে, এই জায়গা থেকে আবার হচ্ছে মার্কেট হতে পারে রেঞ্জিং মার্কেট, ঠিক আছে, বা জিগজ্যাগ।
জি ভাইয়া।
জিগজ্যাগটা কিন্তু কম বেশি বুঝেন, জিগজ্যাগ মানে কি রেঞ্জিং এর মতনই। আচ্ছা ধরেন আমাদের এই মার্কেট হইতে হবে যেমন এরকম একটা ক্যান্ডেল হইতে হবে, আরো সহজ করি, যেই ক্যান্ডেলের উইকটা উপরে যে উইকটা আছে আমাদের, এই উইকটা কিন্তু বড় হইতে হবে। আচ্ছা ধরেন সে আমাদের এই মার্কেটটা উপরে গেছিল কোন পর্যন্ত, আপনার এই পর্যন্ত গেছিল, এই পর্যন্ত যাওয়ার পরে বলেন এই পর্যন্ত নিয়ে কে গেছিল, যদি আমরা অদৃশ্যভাবে ধরি এই জায়গাতে কে ছিল, বায়ার কি গেছে উপরে নিয়ে গেছিল না? দেখছেন আমাদের বায়ার কিন্তু এই জায়গায় নিয়ে গেছিল।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
ফান্ডামেন্টাল কি বলতেছে, বায়ার এই পর্যন্ত গেছিল, যাওয়ার পরে এই জায়গাতে ওরা থাকতে দেয় নাই, কে দেয় নাই? সেলার। দেখছেন কে দেয় নাই ভাই, কথা কি বুঝতে পারছেন? সেলার আপনারা থাকতে দেয় নাই। তো এই জায়গাতে ফুল প্রেশারটা কার আছে? এই জায়গাতে আমাদের সেলার্সের না। মোটামুটি লেভেলে যদি আমরা ধরি, ধরেন আমরা ক্যান্ডেল এটা যদি ধরি 70%, বডিও আমার সেলার্সের, ধরেন বডি ধরলাম ধরেন 20%, মোটামুটি 90% এই জায়গায় কে আছে? সেলার আছে। আপনি অনায়াসে নেক্সট টাইমে কি নিতে পারবেন, ডাউন নিতে পারবেন। কথা কি বুঝতে পারলেন? আচ্ছা এখন এই মার্কেটটা হবে কিরকম আমি একটু দেখাই। ধরেন এটারে বলে আমরা রেঞ্জিং মার্কেট, তাই না? মার্কেটটা কি একটা রেঞ্জে চলতেছে, এটা আমরা কি বলি? রেঞ্জিং মার্কেট বলি। আমরা এই ট্রেডটা নেওয়ার ক্ষেত্রে আমরা অবশ্যই এই যে এই হাইটা দেখছেন না, এই হাই থেকে কি করবো, মার্কেট গুলো রিভার্সাল নেওয়ার চেষ্টা করব। আর এই যে লো দেখছি না, এই লো থেকে আমরা কি করব, আপার ডিরেকশন ট্রেড নেওয়ার চেষ্টা করব। কথা ক্লিয়ার আছে? আরো সহজ করি, দাঁড়ান, ধরেন আরো সহজ করি। কি এত বুঝতেছেন নাকি? এগুলোর সাথে আপনার পরিচিত, আপনি তো এক্সপার্ট হয়ে গেছেন, আপনাকে তো আর এখন 19-20 লওয়ার দরকার নেই। আচ্ছা সবাই খেয়াল করেন ভাই, যদি শুধুমাত্র এই লজিকও ট্রেড করেন, বিশ্বাস করেন 12টা প্রফিট নিতে পারবেন। কারণ আপনারা আগে পরে ক্যান্ডেলের ফান্ডামেন্টাল, ক্যান্ডেলের অ্যানালাইসিস সবকিছু কম বেশি জানেন, জাস্ট এটা আপনাদের কাছে একদম মনে করেন মানে তৈরিকৃত খাবার হয়ে যেতেছে, ঠিক আছে? কথা বুঝতে পারছেন? আচ্ছা এবার ধরেন আমাদের এই মার্কেটটা এই জায়গা থেকে আমরা ট্রেড করব, এটা কি আমাদের সর্বোচ্চ হাই না ভাই? কি বলেন? এটা আমাদের সর্বোচ্চ কিন্তু হাই, খেয়াল করেন এটা আমাদের সর্বোচ্চ একটা হাই।
আমরা এই হাই থেকে কিন্তু ট্রেডে যাব, কিন্তু আবার দেখেন সর্বোচ্চ লো, দেখেন সর্বোচ্চ লো, আমরা এই জায়গা থেকে কিন্তু কি যাবো মার্কেটটা, আমরা এই সর্বোচ্চ লোতে কি যাবো মার্কেটটা ট্রেডে কি করবো, রিভার্সাল নিব। কথা ক্লিয়ার? কিন্তু এই যে দেখছেন না, এই ছোট ছোট হাই এবং ছোট ছোট লো দেখছেন মিডলে, ভাই খেয়াল করেন, এগুলো হচ্ছে হিডেন লেভেল ধরি আমরা মার্কেটের মধ্যে। মার্কেটের মধ্যে আমরা কি ধরি, এগুলো হিডেন লেভেল ধরি। এই জায়গাতে কিন্তু ভাই আমরা কখনো রিভার্সাল যাবো না। আমার কথা কি বুঝতে পারলাম? আমরা এই জায়গা থেকে কখনোই রিভার্সালের দিকে যাব না। আমরা কি করব, আমরা সব সময় আমাদের এই জায়গা থেকে নিব। ভাই আমি একটা অ্যাসেস দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, প্যারা নেই, চিল থাকেন। এই অ্যাসেসটা আমি দিয়ে দিই আপনাদেরকে, তাহলে আপনারা কি জানেন, আপনাদের সুবিধা হইব ইনশাল্লাহ। এখন থেকে আমি আপনাদেরকে যা দেখামু, মানে আগে পরে তো পারেনি, প্লাস যা দেখামু আপনাদের কি বোঝালেন, একটা চর্চার মধ্যে থাকবেন। আর যত এই মার্কেটের মানে মার্কেট থেকে আপনি প্রফিট নিতে গেলে মার্কেটে সময় দিতে হইব। এখন আমরা তো সময় দিই না মার্কেটে। দেখেন ম্যাক্সিমাম মানুষ ডিপোজিট করে quotex বা মনে করেন এক্সনেক্সে বা বিভিন্ন ব্রোকারে, কিন্তু মানুষ সময় দেওয়া হচ্ছে টিকটকে যায়, টিকটকে যায় মানুষের মোটিভেশন। এখন এটা হইলো টিকটক দিয়ে কারো টাকা দিব মার্কেটের সময়, আপনি মার্কেটের সময় দিয়ে মজা পাবেন। কথা বুঝতে পারছেন? আচ্ছা ভাই, তাহলে এই কনসেপ্টটা কি বুঝতে পারছেন যে আমরা কোন হিসেবে ট্রেড করব, কোন জায়গাতে ট্রেড করব? আমরা ট্রেড গুলো নিব হচ্ছে এই জায়গা থেকে কি করবো, রিভার্সাল নিব, এই জায়গাতে রিভার্সাল নিব, এই জায়গাতে রিভার্সাল নিব, এই জায়গাতে মার্কেট কি করবো, রিভার্সাল নিব, এই যে রিভার্সাল, এই যে রিভার্সাল। কিন্তু এই জায়গাতে কি করবো আমরা, অ্যাভয়েড করব। এই জায়গাতে কি করবো, সরাসরি অ্যাভয়েড। ঠিক আছে? অর্থাৎ মিডল থেকে আমরা কখনোই ট্রেড করবো না। আমরা ট্রেড করবো কোন জায়গা থেকে? আমাদের ট্রেড হবে সব সময় লেভেল থেকে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। ধরেন আমাদের মার্কেটটার মধ্যে যদি আমরা এরকম দেখি, সবচেয়ে উত্তম হয়, উত্তম এবং বেস্ট হয় যদি ক্যান্ডেল রেড কালার ক্যান্ডেল হয়। সবচেয়ে উত্তম এবং বেস্ট হয় রেসিস্টেন্সে যায় যদি আমরা একটা রেড ক্যান্ডেল পাই। কথা ক্লিয়ার? ধর যদি আমরা রেড ক্যান্ডেল পাই তাহলে কি হয়, আমাদের কনসেপ্টটা মিলাইতে আমাদের সুবিধা হয়, অর্থাৎ ট্রেডটা নিলে আমাদের উইনিং রেশিও বেড়ে যায়। কিন্তু যদি আপনার রেড না হয়, যদি গ্রিন হয় তাও সমস্যা নাই, কিন্তু আমরা ওই জায়গাতে ফান্ডামেন্টালে চলে যাবো কি উইকের কাছে। যেমন ধরেন সে দেন মার্কেটে ধরেন আপনার এরকম ভাবে গেল, যা কি করলো, এরকম একটা ক্যান্ডেল ক্রিয়েট করলো। যদি এটার উইক দেখবো, যদি উইকটা বেশি বড় হয়, অর্থাৎ এই উইকের তুলনায় এই উইকটা বড় হয়, তাহলে এই উইকের ফান্ডামেন্টাল কি বলতেছে, মার্কেটটা কাপ ডাউনে যাওয়ার পসিবিলিটি বেশি, বায়ার না সেলার্সের?
সেলার্সের। তাহলে আমরা এই জায়গা থেকে যাইতে পারি, কিন্তু এটার উইনিং রেশিও এটার চেয়ে কম। যদি রেড কালার ক্যান্ডেল হয়ে যায়, আমার কথা বুঝেন, রেড কালার যদি হয়ে যায় তাহলে এটা উইনিং রেশিও বেশি থাকবে, গ্রিন কালার হলে উইনিং রেশিও একটু কম থাকবে। বাকি কনসেপ্ট অনুযায়ী দুয়ে ট্রেড করতে পারবেন, কিন্তু আমাদের লেভেলে ট্রেড করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। তাহলে ধরেন এটা ফান্ডামেন্টাল কি দেখেন, আমি একটু ফান্ডামেন্টাল নিয়ে আলোচনা করি। মার্কেট এই পর্যন্ত গেছিল বায়ার্সের, সেলার্স নিচে নামাইছে। আচ্ছা, সেলার্স নিচে নামাইলো, that's fine. Seller যেহেতু নিচে নামাইছে, ধরলাম সেলার্স এই জায়গায় 70% আছে, বডিটা কার? সেলার্সের। তো এই জায়গায় ধরলাম সেলার্স ধরেন 25% আছে, তাহলে 95% কি আছে? সেলার্স আছে। এবং এই জায়গায় ধরেন আপনার বায়ার্স আছে। বায়ার্স কিভাবে আছে দেখেন, প্রথমত আপনার মার্কেটের নিচে নামাইছিল কে? সেলার্স। পরবর্তী মার্কেটটা কি করছে? উপরে নিয়ে গেছে কে? বায়ার্স। তাহলে এই জায়গায় কি আছে? 5% বায়ার্স আছে। কথা বুঝতে পারছেন? তাহলে কি আমরা ক্যান্ডেলের ফান্ডামেন্টাল বলতেছি কি, মার্কেটের উইনিং রেশিও যদি সেলার্সের ক্যান্ডেল হয় তাহলে বাইরে যায়, কথা ক্লিয়ার? আর যদি বায়ার্সের ক্যান্ডেল হয় তাহলে দেখেন ফান্ডামেন্টালটা কি বলে, মার্কেটটা কি করলো? আপে গেল, এই পর্যন্ত গেছিল। পরবর্তীতে মার্কেট কি করলো? আপনার এই লেভেল থেকে ধরেন মার্কেটের নিচে চলে আসলো। এই জায়গায় কে নামাইছে? সেলার্স। ক্যান্ডেলের বডিটা কার? বায়ার্সের। দেখেন তাহলে এই জায়গায় ধরলাম আমি সেলার্স আছে ধরেন 70%, কথার কথা, বায়ার্স ধরলাম 20%, বুঝেন? তারপরে ধরলাম এই জায়গাতে ধরেন মার্কেটের নিচে নামাইছিল কে? সেলার্স, এই পর্যন্ত নামাইছিল, কিন্তু ওরা এই জায়গা পর্যন্ত থাকতে দেয়নি, কে দেয়নি? বায়ার্স দেয়নি। তো বায়ার্স কি করছে? এর উপরে নিয়ে গেছে। তার মানে এই জায়গাতে বলতেছে 10% এই জায়গায় কে আছে? 10% এই জায়গাতে আছে কে? 10% আছে বায়ার্স। তাহলে হিসাবে করে দেখলাম 30% এই জায়গায় বায়ার্স আছে, 70% আছে সেলার্স। এটার উইনিং একটু কম হয়, বাকি যদি লেভেল থাকে কনসেপ্ট অনুযায়ী ট্রেড করতে পারবেন, ঠিক আছে? এটা গেল আমাদের বায়ার্সের কনসেপ্ট অনুযায়ী ট্রেড। আচ্ছা ঠিক আছে, এটা একটা অ্যাসেস নিয়ে নিই আমরা। আল্লাহু আকবার। পরে ধরেন সাপোজ মার্কেট ধরেন আমাদের ডাউনে যেতেছে, ডাউনে গেল, ডাউনে গেল, ডাউনে গেল। তারপরে ধরেন মনে করেন সে আমাদের এই জায়গাতে কি ক্যান্ডেল পাইলাম, এরকম একটা যদি ক্যান্ডেল পাই আমরা, তাহলে এই ক্যান্ডেলের ফান্ডামেন্টাল কি বলতেছে দেখেন, ক্যান্ডেলের ফান্ডামেন্টাল বলতেছে মার্কেটটা আপনার প্রাথমিক অবস্থায় নিয়ে আসছিল কে জায়গা পর্যন্ত? সেলার। আসার পরে এই জায়গাতে আবার কি করছে? বায়ার্স কন্ট্রোল নিয়ে নিছে। কন্ট্রোল নিয়ে কি করছে? বায়ার্স এই জায়গাতে উপস্থিত হয়েছে। আবার মার্কেটটা নিয়ে গেছিল কে এই জায়গা পর্যন্ত? সেলার্স, সরি বায়ার্স, বায়ার্স এই জায়গা পর্যন্ত নিয়ে গেছিল। দেখেন নিয়ে যাওয়ার পরে সেলার্স কি করছে? আবার এই জায়গাতে কি করছে? সেলার্স কন্ট্রোল নিয়ে এই জায়গাতে নিয়ে আসছে। তার মানে আমরা এই জায়গাতে পাইলাম বায়ার্স আছে 70%, এই জায়গায় ধরলাম বডি ধরলাম, ধরেন সে 20% ধরেন না কম আর বেশি, আচ্ছা ধরেন, তারপর ধরেন এই জায়গাতে কি আছে 10% ধরেন আমাদের সেলার্স আছে। আচ্ছা তাহলে আমরা যদি পুরোপুরি হিসাবটা করি 70 আর 20 90% এর মধ্যে কে উপস্থিত? বায়ার্স। তো বায়ার্সের ক্যান্ডেল যেহেতু 90% উপস্থিত আছে, যদি আমাদের সাপোর্টের লেভেলের মধ্যে এরকম একটা ক্যান্ডেল পাই, যে ক্যান্ডেলের বায়ার্সের ক্যান্ডেল যদি হয়, কালারটা যদি বায়ার্সের হয়, যেটা রেসিস্ট্যান্স সাপোর্ট লেভেল থেকে হয়, কোনো কথা নেই। নেক্সট ক্যান্ডেল কি করবো আমরা এই জায়গাতে একটা কি করবো বলেন?
যাব।
আপার ডিরেকশন।
আপে যাবো।
কি বুঝতে পারছেন? বুঝতে অসুবিধা হইতেছে? যদি অসুবিধা না হয় তাহলে নেক্সট একটা প্রশ্ন করবো, দেখবো এই প্রশ্ন কারা কারা পারেন।
না ভাই।
আচ্ছা আমার সাউন্ড তো একদম পুরোপুরি ক্লিয়ার আছে না? সাউন্ড তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভাই। না, সাউন্ড ঠিক আছে।
আচ্ছা যদি এই জায়গার মধ্যে রেড ক্যান্ডেল চলে আসে, প্রশ্ন রাখতে পারে ভাই রেড ক্যান্ডেল আসে কি করবো? বলেন বলেন।
এখানে কি ভাইয়া লেভেল থাকতে হবে না?
যদি লেভেল থাকে তাহলে বেস্ট। আর মার্কেটে আমরা যে হিসাবে ট্রেড করবো আমাদের লেভেল থাকবে ইনশাল্লাহ, কারণ আমরা তো রেঞ্জিং মার্কেট ট্রেড করবো। আমি তো বলে দিলাম মার্কেট টপ থেকে কি নিবো, ডাউনে নিবো, মার্কেটে বটম থেকে কি নিবো, আপে নিবো। এটা কি মার্কেটে বটম না? বুঝতে পারছেন আয়ুব ভাই?
জি ভাই।
আমি আবার একটা চিত্র আঁকা দেখা দিব, আপনাদের প্রশ্ন করবো, তখন বুঝে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা পরবর্তীতে ধরেন যদি আমাদের এরকম হয় তাহলে ক্যান্ডেলের ফান্ডামেন্টাল কি বলতেছে দেখেন, আমাদের এই মার্কেটটারে ফুল ডাউন নিয়ে আসছিল কে সেলার্স এই জায়গা পর্যন্ত। বায়ার্স কি করছে, পুরোপুরি বায়ার্স কন্ট্রোল নিয়ে নিছে। কন্ট্রোল নেওয়ার পরে কি করছে, বায়ার্স এই জায়গাতে চলে গেছে, তার মানে এই জায়গাতে কি আছে বায়ার্স। তাহলে আমরা যদি হিসাব করি বায়ার্স ধরেন 70%, বডি ধরলাম 20%, 20% কি আছে সেলার্স, 20% আছে কি সেলার্স। পরবর্তী আবার একটু ফান্ডামেন্টাল করি উপরে ক্যান্ডেলটা, বা এটা কম আর বেশি ধরেন পিন বারের মতন হইতে পারে ক্যান্ডেল, কিন্তু এটা পিন বার হয় না, মানে ডোজি হয় না, মানে একটু কনফিউজ ক্যান্ডেল হয়ে যায়, কথা বুঝতে পারছেন? ওই জায়গাতেই এটা আমরা নিয়ে নিব। আচ্ছা তার মার্কেটে কি করলো, উপরে গেল, পরে কি করলো মার্কেটে সেলার্স কি করলো, নিচে নামায় নিয়ে আসলো। তার মানে এই জায়গাতে কি সেলার্স আছে কত পার্সেন্ট, 10%। তাহলে এভারেজ হিসাব করলে ধরলাম আমরা 70% কি আছে বায়ার্স, ধরলাম 30% আছে সেলার্স। এই জায়গাতে আমরা ট্রেড নিতে পারি, সমস্যা নেই, কিন্তু এটা উনিশ একটু কম। বাকি মার্কেটে গিয়ে আপনারা সময় দেন, যেটা বেস্ট মনে হয় ওটার উপর ট্রেড করবেন, ঠিক আছে? প্রাথমিক অবস্থাতে এটা শুধু তো লাইফ ব্যালেন্সে যাবেন না, আর ডিপোজিট তো করার কোনো নামগন্ধ আছে না, ঠিক আছে? ম্যাক্সিমাম মানুষ শুধুমাত্র ডিপোজিট আর ডিপোজিট। তাহলে এই কনসেপ্ট আশা করি বুঝতে পারছেন। আপনার প্রশ্ন আনসার দিবেন। হ্যাঁ আচ্ছা এই জায়গাতে আপনার কি নিব, আপে বা ডাউন নিব বলেন?
এই জায়গায় ডাউন নেবো ভাই।
আউনে ভাইয়া।
ডাউন নিব না? আচ্ছা আপনাদের কথা অনুযায়ী ডাউন নিবেন।
ডাউন।
এবার বলেন কি নিব, আপে বা ডাউনে? মানে কি করবো, এটা আপে নিব?
এটা আপে নেবো ভাই।
এটা আপ হবে কেন? আপ হইব
এটা অ্যাভয়েড করব।
এটা যদি ভাই সাপোর্ট হয়
ভাই, আমি তো সাপোর্ট হয় কি না হয় আমি তো বুঝি না, আমি কইছি এটা জামু কি জামু এটা বলেন
লেভেল, তাহলে যাওয়া যাবে না, একদম নিচে আসা লাগবে। নিচে আসা যদি এরকম
ভাই। এটা আমাদের হিডেন লেভেল, আমি বলি এটা আমাদের হিডেন লেভেল। আমরা এই জায়গাতে কি করবো না, আমরা ট্রেড যাবো না, আমাদের লেভেল আছে এই জায়গাতে। কথা বুঝেন?
তাহলে অ্যাভয়েড করবো।
ধরেন আপনি মার্কেটে এই জায়গায়, আমাদের এই জায়গাতে আসছে মার্কেটটা, এই জায়গাতে আসার পর যদি এরকম হয়, এবার কি করবেন বলেন, আপে বা ডাউনে?
এবার ভাই আপে যাবো।
এটা আপে নিবেন না? সবাই বুঝতে পারছেন? এটা কিন্তু হিডেন, এই জায়গায় কিন্তু নিব না, মিডল হলে নিব না। যদি মিডল না হয় কি হয়, লেভেলে হয়, তাহলে কি করবো আমরা, ট্রেড নিব। কথা কি বুঝতে পারলাম?
জি ভাই,
আচ্ছা, এবার বলেন কি করবেন, মার্কেট কি ডাউন নেবেন না অ্যাভয়েড করবেন?
এবার অ্যাভয়েড করবো ভাই, ট্রেড অ্যাভয়েড করবো।
ভাই সবাইকে ক্লিয়ার হয়েছে আমার কথা? এটা কিন্তু হিডেন, এই জায়গাতে আমরা কি করবো, মার্কেট অ্যাভয়েড করে দিব। আর যদি সাপোজ ধরেন মার্কেটটা আমাদের এই জায়গায় যায়, এটা হচ্ছে আমাদের একটা লেভেল, ধরেন আমাদের মার্কেট কি করলো এই জায়গায় গেল, এবার তো এটা গ্রিন, এটা কি করবেন বলেন, নেক্সট টাইমে কি যাবেন, আপে বা ডাউনে?
এবার নেক্সট ক্যান্ডেল ডাউনে যাওয়া যায়, কিন্তু উইনিং বেশি একটু কম হবে।
উনিং রেশিও কম, আমরা চাইলে যেতে পারবেন, না চাইলে অ্যাভয়েড করতে পারবেন, আপনাদের ইচ্ছা। কথা ক্লিয়ার? এই ক্ষেত্রে আপনাদের সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবো।
হ্যাঁ ভাই,
যদি আবার সেম এই মার্কেট ধরেন ডাউনে চলে আসে, কথার কথা, দেন ডাউনে আসলো, আসলো এই জায়গাতে আসলো, দেন সাপোজ এই জায়গাতে এটা কি করছে, রেড কালার ক্যান্ডেল ক্রিয়েট করছে। আপনি চাইলে কি করতে পারেন, আপনি যাইতেও পারেন, চাইলে অ্যাভয়েডও করতে পারেন, এটা আপনার ইচ্ছা। কি বুঝতে পারলাম?
ও মেরি ব্রাদার, সবাই কি বুঝতে পারছেন কনসেপ্ট?
ইয়া।
আমি কি মার্কেটে দেখাই দেবো নাকি এমনি এমনি বুঝবেন? ভাই
মার্কেটে দেখান ভাই, একটু দেখাইলে ভালো হয়।
দেখালে ভালো হবে। হালিম ইয়া আয়ুব ভাই, ট্রেড কিন্তু নিজে নিজে করতে হইব। সবই তো শেষ, তখন সবই তো ঠিক ছিল, হঠাৎ একটা ঝড় এলো, সেই ঝড়েতে দুইজনারে দুই দিকে সরাই দিল, নাকি? আচ্ছা খেয়াল করেন, হ্যাঁ খেয়াল করেন মেরি ব্রাদাররা, খেয়াল করেন ভাই। আমরা লেভেল টেবিল নিয়ে নিলাম, যা মন চায় তা করলাম, কোনো প্যারা নাই, চিল, আকাশের রং নীল, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এই একটা লেভেল নিলাম আমরা। লেভেল নেওয়ার পর ধরেন সে আমাদের এই জায়গার মধ্যে, আমাদের এই জায়গাটার মধ্যে দেখেন, এই জায়গার মধ্যে এই প্যাটার্নটা ক্রিয়েট হয়েছে। আচ্ছা এই প্যাটার্নটা ক্রিয়েট হওয়ার পরে এখন বলেন এই জায়গায় কি আপনি নেক্সট ক্যান্ডেল কি ডাউনে যাইবেন?
না ভাই, যাবো না।
কেন যাব না নেক্সট ক্যান্ডেল ডাউনে?
কেন জায়গায় ভাই, এটা হলো মিডলে হয়েছে, হিডেন লেভেলে।
এটা হিডেন লেভেল হয়েছে। তো আমরা বলছিলাম আমাদের মার্কেট হইতে টপে অথবা বটমে, মিডলে হিডেন লেভেল থেকে আমরা কোনো প্রকারের কোনো ট্রেড আপ বা ডাউনে যাব না। কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই।
বাট দেখি, দেখেন এটা হচ্ছে আমাদের টপ। আচ্ছা রেঞ্জিং মার্কেটটা কেমনে বুঝবেন? রেঞ্জিং মার্কেটটা বুঝতে হলে আপনার লাগলে জিগজ্যাগ লাগা দেন, একটা ইন্ডিকেটর লাগা দেন, জিগজ্যাগ জিগ জিগ জিগজ্যাগ জিগজ্যাগ জিগজ্যাগটা লাগা দেন, কালারটা ইয়েলো করে দেন। দেখেন তাহলে এই যে জিগজ্যাগ যে লাগাইছেন না, হ্যাঁ জিগজ্যাগের মধ্যে দেখেন তো সবচেয়ে টপ কে আছে, এই যে টপ আছে, এই দেখেন এই জায়গা দেখেন, এই যে টপ কে আছে, এই লাইন এটা তাহলে বুঝতে সুবিধা হবে। উফ আল্লাহু আকবার। আর ভাই একটা কাজ করবেন ভাই, দেখেন আমরা ট্রেডিং করতেছি বা যেই কাজটাই করতেছি, যদি আল্লাহ তাআলার সাহায্য না থাকে তাহলে আমরা কিছু করতে পারবো না, ঠিক আছে? অনেক অনেক কথা কইবো, জাস্ট সবার কথা কানে না নিয়ে দেখেন ভাই, আমাদের কষ্টের টাকা, আমাদের সব। তো একটা জিনিস কি জানেন, প্রফিট করলে সবাই খুশি, লস করলে খালি এটা জুয়া নাকি, ঠিক আছে? তো কে কি করলো না করলো আমরা ওদিকে না তাকিয়ে আমরা আমাদের লক্ষ্যে ঠিক রাখি। দেখেন তো ভাই, আমাদের এই জায়গাতে আমাদের টপ না, সরি বটম না, আমাদের জিগজ্যাগ এটা বটম না, সবাই খেয়াল করেন আমাদের বটম এই যে এই ক্যান্ডেলটা পাইছি, এটা পরে কি নেক্সট টাইম আপে যাবো নাকি ডাউন যাবো বলেন, নাকি অ্যাভয়েড? এই ক্যান্ডেলটা বলেন, এই ক্যান্ডেলের ফরমেশন অনুযায়ী বলেন নেক্সট ক্যান্ডেল কই যাবো?
আপে যাইবো, আপে।
মার্কেট কি আপে গেছে?
হ্যাঁ ভাই, আপে গেছে।
মার্কেট আমাদের আপে গেছে, তার মানে ঠিক আছে নাকি? আমাদের কনসেপ্ট ঠিক আছে না?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
আমাদের কনসেপ্ট ঠিক আছে। তো এখন মেন কথা হচ্ছে ভাই, সবাই মার্কেটে সময় দেন, সময় দেওয়ার পরে আপনারা আপনাদের কনসেপ্ট গুলারে মিলান। আপনারা যে যে কনসেপ্ট গুলো আছে, আমার সাউন্ড তো ঠিক আছে নাকি? কথা ক্লিয়ার শোনা যায় না?
হ্যাঁ ভাই, কথা ভাই এখন ঠিক আছে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, তো আমার কথা হচ্ছে ভাই, আমরা মার্কেটে আগে সময় দেই, মার্কেটে আমরা মার্কেটে মিলাই, মার্কেটের কনসেপ্ট গুলো দেখি, আমাদের মানে রুলস এর মোতাবেক পড়লে আমরা ট্রেড গুলা করবো, না অ্যাভয়েড করে দেবো, কোনো কথা নেই। আমাদের রুলসে ট্রেড নিয়ে আমরা সরাসরি অ্যাভয়েড। রুলস আছে, রুলসের মধ্যে ট্রেড পড়ছে, ট্রেড নিয়ে নেবেন, কোনো প্রকারের কোনো বাদ বিচার করবেন না। কথা বুঝতে পারছেন? আর একটা কথা হচ্ছে, এই মার্কেটে যারা নতুন আছেন বা নতুন আসতে চান ভাই, আমার কথা একটাই, কেউ না বুঝা না শুনে এই সেক্টরে ডিপোজিট করবেন না। কারো কথার দ্বারা কোনো মোটিভেটে কোনো ডিপোজিট করার দরকার নেই, কোনো দরকার নেই। আপনি আগে ট্রেডিংটা বুঝেন, শিখেন, তারপরে যদি মনে হয় হ্যাঁ আপনার দ্বারা সম্ভব, আপনি পারতেছেন, আপনি বুঝতেছেন, তারপরে ভাই ডিপোজিট করবেন। এর আগে একটা মানুষ ডিপোজিট করবেন না। আর ডিপোজিট করে যদি মারা খান, আপনি যার কাছে যান কেউ আপনার হেল্প করবো না, বিশ্বাস করেন। আপনার সবকিছু আপনার নিজেরই বহন করতে হবে। সো ভাই, কষ্টের টাকাগুলো নষ্ট করেন না, প্রয়োজনে ট্রেডিং আসার দরকার নেই। আর যদি ট্রেডিং করতেই মন চায় তাহলে ডিপোজিটের নামগন্ধ প্রাথমিক অবস্থা নিয়েন না, অ্যাটলিস্ট 4 থেকে 5 মাস পরে ডিপোজিট করেন, আগে শিখেন। 5-6 মাস 7 মাস লাগলে 1-1.5 বছর শিখতে থাকেন, ডেমোতে ট্রাই করতে থাকেন না বাবা, তারপরে তো লাইভে যাবেন, ঠিক আছে? আশা করি আমার কথা সব বুঝতে পারছেন নাকি? তো আজকের মতন এদিকে থাকুক, নেক্সট ক্লাসে জয়েন থাকেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।